আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আপনাদের পছন্দের ব্র্যান্ডের কালেকশন নিয়ে আসছি। এটা মাশালের কালেকশন। এটা হচ্ছে আমাদের দেশীয় একটা প্রোডাক্ট, একেবারে আশি বাই আশি, মানে একেবারে পিওর যেই কটন কটন ফেব্রিক্সের মধ্যে আজকে আপনারা এই কালেকশনটা পাবেন। আমি কালেকশনটা দেখাবো আপনাদেরকে, মানে একটাই সিলেক্টেড ডিজাইনে কিন্তু আমরা আপনাদের জন্য এই কালেকশনটা নিয়ে আসছি। তো কথা না বাড়িয়ে আমরা কালেকশনটা দেখাতে শুরু করি। এই ড্রেসের ফেব্রিক্সটা অনেক অনেক বেশি পারফেক্ট পাবেন আপনারা, এত সুন্দর করে কাজ করা থাকবে এই ড্রেসের ড্রেসটার মধ্যে। আমি একটু দেখাই আপনাদেরকে। মূলত এটা হচ্ছে front part, hundred plus body আছে এবং এই ড্রেসের লম্বাটা পাবেন আপনারা ফোর্টি সিক্স থেকে ফোর্টি এইট পর্যন্ত। সম্পূর্ণ কিন্তু বোর্ডিং এর কাজ করা আছে। আমি একটু দেখাই, এগুলো সম্পূর্ণ কিন্তু কাটওয়ার্ক প্যানেল এবং বোর্ডিং এর কাজ করা। সম্পূর্ণ ড্রেসটার মধ্যে কিন্তু রয়েছে চমৎকারভাবে ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে মূলত ফ্রন্ট পার্ট, ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। ফেব্রিক্স একেবারে পিওর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবেন। এটা হচ্ছে মাশালের ড্রেস, মাশাল ক্যাটালগের ড্রেস। এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে এবং স্লিভসটা কিন্তু রানিং আছে, একেবারে ফুল স্লিভ কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। একেবারে আপডেট একটা কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। সালোয়ারটা থাকবে টপ ক্লাস বয়েল কটনের মধ্যে, আর দোপাট্টাটা পাবেন আপনারা চমৎকার একটা দোপাট্টা, যে দোপাট্টাটায় থাকবে অল ওভার ডিজিটাল প্রিন্ট করা। অনেকেই চেয়েছেন যে নাদিম ভাইয়া কিছু লোনের মধ্যে কালেকশন দেখান, লোনের মধ্যে সফট আরামদায়ক কাপড়ের মধ্যে গরমে পরার জন্য কিছু কাপড় দেখান। তো আজকে আপনাদের জন্য যে কালেকশনটা নিয়ে আসছি এটা হচ্ছে মাশাল ক্যাটালগ। আর ক্যাটালগটা দেখো তো মারুফ ভাই, এটা হচ্ছে অরিজিনাল মাশাল ক্যাটালগের ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য। দেখুন কত সুন্দর কালেকশন নিয়ে আসছে। এটা হচ্ছে আমাদের দেশীয় একটা প্রোডাক্ট, একেবারে পিওর কটনের মধ্যে থাকবে, যেটা হচ্ছে আশি বাই আশি, একেবারে সুইচ কটনের মধ্যে থাকবে। আর এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা করে, মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন। আর এই ড্রেসটা কিভাবে অর্ডার করে নেবেন আমি আপনাদেরকে সেই প্রসেসটা বলে দিচ্ছি। এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের প্রোডাক্টটা স্ক্রিনশট পাঠিয়ে এখনই কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে যারা আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন এবং ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা অর্ডার করে আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের কালেকশনগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু আপনারা নিয়ে নেবেন, কেননা এই দামে এই প্রোডাক্ট কোথাও পাবেন না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।